অনেক সময় কিছু কিছু কথা আমাদের মনের সাথে সাথে মাথাতে রাখতে হয়। একটা কথা কি বলো তো, যখন আমাদের শরীরের থেকেও আমাদের ছায়াটা বেশি বড় দেখায়, আর যখন আমাদের অবস্থার চেয়ে আমাদের কথা বেশি বড় শোনায়, তখন বুঝতে হবে যে আমাদের সূর্য ডোবার সময় চলে এসেছে। অর্থাৎ যে সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা অহংকার প্রকাশ করছি, সেই অহংকারই কিন্তু আমাদের পতনের কারণের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। আবার কিছু সময় আমাদের নিজেদের কথা ভাবার জন্য আমাদের কিন্তু একটু হলেও স্বার্থপর হতে হয়। কেন কি বলতো, এই সংসারটা আমাদের অনেক কিছু দেয়, তার সাথে সাথে আবার অনেক কিছু ছিনিয়ে নিয়েও নেয়। আর কিছু সময় নিজেদেরকেও দেওয়া উচিত, তাই না? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ি কাটে এখন ঠিক বাজে সকাল সাতটা। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর আজ নতুন সকালটা না একটু অন্যরকমভাবে শেয়ার করলাম তোমাদের সাথে। সকালের সমস্ত আশিপাশি কাজ সেরে নিয়েছি। সেরে নিয়ে জানো তো আজ বাড়িতে না কোনো সবজি নেই। দাদাভাই তেমন ঠিকঠাক বাজারও করছে না, কারণ তেমন ইনকামও নেই। এই বর্ষার সিজনটা একদমই অফ সিজন। তো এই যে সকালের সমস্ত বাসি কাজ সেরে না একটু বাগানের দিকে গেছিলাম, কচু বাগানের দিকে। তো গিয়ে দেখলাম, মানে আমি আমার উদ্দেশ্যেই ছিল যে কচু বাগানে দেখি কিছু কচু ফুল টুল হয়েছে কিনা। তো গিয়ে দেখলাম অনেক মানে কচুর ফুলও হয়েছে। তো দেখো এই যে আমি প্রথমে কচু বাগান থেকে ফুলটা নিয়ে চলে আসলাম। আর তারপরে আমার ঘরে চারিদিকটা দেখেছো তো কি অবস্থা, মানে এই পুরো বৃষ্টিটা পেপার দেওয়া ছিল, তবুও যেন কেমন যেন হয়ে গেছে ভারীগুলো। মানে আমার মানে অ্যাসবেস্টারের চালটা না একদমই ছোট, আর পুরো ভারীতে পড়ে পড়ে না অ্যাসবেস্টারের জল পড়ে পড়ে পুরো ভারীগুলো পুরো গর্ত হয়ে গেছে। তো ভাবলাম ওইগুলো আজকে না সেরে নেবো, কারণ তোমাদের দাদাভাইকে বলে রেখেছিলাম যে পুকুর থেকে একটু মাটি তুলে দেবে। তো তোমাদের দাদাভাই এখান থেকে দুদিন আগে মাটি তুলে রেখে দিয়েছিল। আর আমি ওই যে গোবর এনেছিলাম তার আগের দিনে বিকালে পাশের বাড়ি থেকে গোবর এনেছিলাম, আর আমার শাশুড়ি মায়ের কাছ থেকে ওই যে একটু তুষ নিয়ে আসলাম। গোবর মাটি আর তুষ দিয়ে না ভালো করে একটু নেপে দিলে মানে শক্ত হয়ে লেগে যাবে। আর এমনি শুধু পাঁক মাটি দিয়ে করলে না ওটা ভেঙে ভেঙেই ফের সেই সেম কেজি হয়ে যাবে। তো আমি ভাবলাম যে সকালে তো মাটি দেবো, অনেকক্ষণই লেগে যাবে নেতা দিতে, তো ভাবলাম যে একটু খেয়ে নিই। ওই জন্য এই দেখো সকালে আলু ভাজা করে পান্তা তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, আর আমি এই যে আলু ভাজা দিয়ে পান্তা খেয়ে নিয়ে আর এই যে দেখো আমি ঘর নেতা দিতে চলে আসলাম। তো প্রথমে আমি ওই যে গোবর তুষ আর মাটি একসাথে না ভালো করে মিক্সড করে নিয়েছি, নিয়ে আর এই যে দেখো আমি ভাঁড়িতে চলে এসেছি, ভালো করে একটু নেপে নেবো। আমার ঘরটা নেতা দেওয়ার আগে না আমি আমার শাশুড়ি মায়ের ঘরটা নেতা দিয়ে আসি। যতই আমরা আলাদা খাই না কেন তবু তো তাদের প্রতি আমাদের তো একটা কর্তব্য আছে না, কি বলো বন্ধুরা? আমার মতে তো এটাই বলে, কারণ সে যদি আজ না তার ছেলেকে জন্ম দিত তাহলে কি আমি আমার স্বামীকে পেতাম? হ্যাঁ হতেই পারে, হাঁড়ির মুখে সরা থাকলেই তো ঠুকুটুকি শব্দ হতেই পারে। যতই আলাদা থাকি না কেন তাদের প্রতি কিন্তু একটা কর্তব্য থেকেই থাকে, তাকে কিন্তু সেবা করা বা তাদের যত্ন করা কিন্তু আমাদের এখন কর্তব্য। কিন্তু যতটুকুই পারি দূর থেকেই করি, তার কাছে গিয়ে তো করতে পারি না, যেহেতু আমরা এখন আলাদা আছি বা তাদের সাথে এখন ঠিকঠাক আমাদের হয় না। যখন আমার শাশুড়ি মা থাকে না বা তার কোনো কাজ পড়ে আছে আমি কিন্তু করে দিয়ে আসি, কিন্তু সে যখন বাড়ি থাকে না তার সামনে যেতে আমার ভয় লাগে, আমি ওই জন্য আমি যাই না। কিন্তু সে যখন বাড়িতে না থাকে তখন আমি তার কাজ আমি সম্পূর্ণ করে দিয়েছি, বা তার যে কোনো কাজ পড়ে থাকলে আমি সেটা করে দিয়েছি, কিন্তু সে বাড়ি থাকলে আমি তার সামনেই যাই না, কারণ আমার খুব ভয় লাগে আমার শাশুড়ি মাকে দেখলে।
এই যে চাকরি, হ্যাঁ চাকরি করছি গো। কি ওই খিচুড়ি কেন দিতে আসছি না?
এ কি হলো বাড়ি কেন?
আমাদের ওই প্লেয়ারে পড়েছে, প্লেয়ার
হ্যাঁ, এখানে ক্লিয়ার করবে?
পড়েছে। ও লাগাও।
আর এই যে ওই বাড়িটা না মাটি পুরো নেপা হয়ে গেছে, আজকে না আমি নেতা দেবো না, জানো তো, পুরো মাটিটাই পুরো মানে যত জায়গায় ভেঙে গেছে পুরোটাই তো ভেঙে গেছে। তো ওই যে তুষ মাটি গোবর করে চটকে আর ওই ভারী মানে যেগুলো ভেঙে গেছে সেগুলো পুরো মাটি দিয়ে পুরো লেভেলটাই সমান করে নেবো। আজ নেতা দেবো না, কারণ এর ওপর দিয়ে নেতা দিলে না তাহলে মানে বাজে হয়ে যাবে। প্রথমে মাটিটা ধরিয়ে নেবো, নিয়ে একটু শক্ত হয়ে ফেটে গেলে তখনই নেতাটা দেবো। তো ওই ভাঁড়িটাতে আমার মাটি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। আর এই ভাঁড়িটাতে এই যে চলে আসলাম। আর ওই যে ওই দিদাটার কাছ থেকে না কুলপো শাক নেওয়া হয় জানো তো, তো আমার শাক অনেকটাই আছে, তো দিদাটা আজকেই শাক দিতে এসেছিলো। তো আমাকে বললো তুই আর শাক নিবি? তো আমি তো বললাম না, আমার শাক আছে, আমি শাক নেবো না। আর এই যে ওই যে খোঁটাটা দেখেছো, আমার পুরো ভারী গায়েই পুরো ছিল, কারণ ওটা মানে পুরো জাল দিয়ে আর মানে ঘেরা আছে, মানে যাতে বাগানে না মুরগি টুরগি ঢুকতে পারে ওই জন্য। তো আমি তো এখন আমার ভারীটা পুরো মাটি ধরাবো, ওই জন্য আমি খোঁটাটা এইদিকে এই যে সরিয়ে এনে আর পুঁতে দিলাম আর কি। এই যে আর এই যে দেখো মানে ভারীটার গায়ে এত ঘাস হয়েছে, আমার চালটা তো পুরো শর্ট পেপার দেওয়া ছিল, তবু এই যে দেখো ভারীগুলো পেপার ছিদ্র হয়ে একটানা এক মাস মানে এক টানা দু তিন মাস জল পড়লে কী হয়, পেপার কি আর তেমনভাবে থাকে? আমার তো সেই পেপার না, ওই যে ঢালাই পেপার, ওই ঢালাই পেপার দিয়ে রাখি জানো তো। তো ঢালাই পেপার পুরো ছিদ্র হয়ে ছিদ্র হয়ে আর পুরো ভারীগুলো পুরো গর্ত হয়ে গেছে, মাটিগুলো পুরো ধুয়ে চলে গেছে। আর ওই যে ওপরে ওপরে পেপার দিয়ে ঢাকা ছিল, উপরে উপরে পুরো ঘাস বার হয়েছে, কত ঘাস।
ইঁদুরে গর্ত করে কি অবস্থা, পেপার দিয়েছি তবু ভারীগুলোর কি অবস্থা হয়েছে, হুম পিঁমড়ে টিমড়ে কি অবস্থা।
আর ওই যে আমার ভারীগুলো দেখেছি, মানে ইঁদুরেও গর্ত করে কী অবস্থা করে দিয়েছে, মানে একদম বাগানে ঘর তো। আর এই যে সবেদা গাছ, সমস্ত রকম গাছ আছে, গাছের পিঁপড়েগুলো পুরো আর এই ভারীতে ভারীতে পুরো মানে মাটি তুলে একাকারি করে দিয়েছে, সেটা তোমরা দেখতেই পেলে। আর এখন না বেশ কদিন একটু রৌদ্র বার হচ্ছে, ওই সকালে করে রৌদ্র হচ্ছে, কিন্তু দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, জানি না আজ কি হবে। তো দেখা যাক, আমি নেতাটা দিয়ে নিই, তারপরে দেখা যাক কী হয়। তো এই যে দেখো কত সুন্দর রোদ বার হয়েছে। তো আর এই যে মনসা পুজোও চলে আসলো, আমাদের তো ভাদ্র মাসের আগে, ভাদ্র মাসের মধ্যেই তো আমাদের মানুষে বলে না ভাদ্রের ময়লা সব কিছুই বার করতে হয়, ভাদ্রের জিনিস কিছু রাখতে নেই। তো আমাদেরও তো সেরকমই একটা ব্যাপার আছে। তো এই যে দেখো ভাদ্র মাসে তো শেষ হতে যায় প্রায়, আর মনসা পুজোও তো চলে এসছে। তো রান্না পূজার আগে আমাদের রান্না পূজা নেই, কিন্তু ঘর বাড়ি কিন্তু পুরো পরিষ্কার করতে হয়। আর কদিনই বা এইভাবে রাখবো বলো? এই ঘরে লেপতে লেপতে না আমার একটা কথা মনে পড়ে গেল জানো তো বন্ধুরা, মানে মেয়েরা ভাবে না যে ভালো একটা ঘর চাই, ভালো একটা বর চাই, ভালো একটা ঘর চাই। ঠিক আমার মনে সেরকম একটা ইচ্ছা। সে একটা কথা আছে না, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, আমার অবস্থাটা হয়েছে ঠিক তাই। এই যে ভাঙা টিনে ঘরে থেকে বড় এক রাজপ্রাসাদের স্বপ্ন মনে মনে যেন তৈরি হয়ে যাচ্ছে। কপালে কি আমার কি আছে সেই রাজপ্রাসাদের স্বপ্ন সত্যি করার? জানি না কতদূর কি হয়। তো যাই হোক, আমার এই ভাঙা টিনের ঘরটাকেই আমি রাজপ্রাসাদের মতোই করে সুন্দর করে পরিপাটি করেই রাখি। এখন এটাকেই আমি মনে করি যেটাই আমার rajprashad. জানি না আমার স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে নাকি আমার স্বপ্ন আমি কোনোদিনও সত্যি করতে পারবো।
ও কাটতে লাগ অঙ্কন নেতা খেলা করতে।
আর এই যে দেখো দেখতে দেখতে আমার এই পেছনে ভাঁড়িটাও পুরো হয়ে গেল। আর এই ভাঁড়টাতে না অনেক মাটি লাগছে জানো তো, কারণ দেখেছো তো পুরো চারিদিকটা ইঁদুরে গর্ত করেছে, পিঁমড়েতে মাটি তুলে। আর এই যে আমার যেহেতু বলেছি চালটা অনেকটাই ছোটো অ্যাসবেস্টারের, তো এই জন্য দেখো ওই চালের জলটা পড়ে পড়ে না এই যে দেখো মানে ভাঁড়ির একদম নিচ দিকটা না পুরো গর্ত গর্ত হয়ে গেছে। তো ওই জন্য এইটাতে একটু বেশি টাইম লাগে জানো তো। তো উপরের দিকটা একটু লেভেল সমান ছিল বলে উপরের দিকটা হয়ে গেছে। আর এই যে দেখো নিচের দিকটা তো পুরো এবড়ো খেবড়ো হয়ে আছে, ওইগুলোতে একটু মাটি ধরাতে হবে। তো ওই জন্য ওইগুলো দেখো এই যে মাটিগুলো এনে আর এই যে মাটিটা ধরিয়ে নিচ্ছি পুরো। আর এই যে সকালে যে রৌদ্রটা উঠেছে এতটাই গরম হচ্ছে, মানে প্রচুর গরম পড়েছে, মানে এই যে দুপুরের পরেই বৃষ্টি হবে কিনা জানি না, রোজই তো হচ্ছে বৃষ্টি, তো আজ হবে কিনা জানি না। আজ হয়ে গেলে আমি মহা বিপদে পড়ে যাব, কারণ এই যে ভারীতে এই মাটি দিচ্ছি কিন্তু ফের আবার মানে মাটিগুলো যদি ধুয়ে যায় তাহলে মানে প্রচুর কষ্ট হয়ে পড়বে, কারণ এই কষ্ট করে দিচ্ছি ফের আবার যদি বৃষ্টি হয়ে ধুয়ে যায় না। তো যাই হোক, এই যে দেখো আমি পুরো গর্ত কটায় পুরো মাটি দিয়ে পুরো লেভেল করে নিয়েছি, পুরো ভারী যেমন লেভেলে আছে তো মাটি দিয়ে আমি সেই একই লেভেলে পুরো সমান করে নিয়েছি। আর এই যে দেখো আমার দু সাইড ভারী পুরো কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো এই আর একটা সাইড, মানে এটা পুকুরের দিকটাতে জানো তো, তো আর মাটি কম পড়ে গেছে, তো তোমাদের দাদাভাই বাড়ি আসলে পুকুর থেকে একটু মাটি তুলে দিলে তারপরে ওই সাইডটা পরিপূর্ণভাবে দিয়ে দেবো। তো এই মাটিটা যতদূরে হলো। আর ওই ভাই এই ভাইটাতে না কোনো মানে এবড়ো খেবড়ে নেই বা গর্ত নেই, কারণ এই ভাইটাতে এক সাইডে ছিল আর এখানে পেপারটাতে না জল পড়েনি, তো ওই যে একটু মানে একটু শ্যামলা পড়ে আছে, তো ওটাকে যেদিনে নেতা ধরবো না ভাইটা পুরো ওটাকে পুরো সম্পূর্ণ করে দেবো। আর এই যে দেখো আমার পুরো মাটি ধরানো হয়ে গেল, আর চারিদিকটা পুরো মানে যতটা এবড়ো খেবড়ে ছিল পুরো সব দিকটাই মাটি ধরানো হয়ে গেল। তো আর এই যে আমার ঘরের পেছনটাতে দেখেছো পুরো পুরো বাগান চারিদিকটা। আর এই যে এটা হলো আমাদের পুকুর। তো আজকে ব্লগটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে কাল অন্য আরেকটি নতুন ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।